এই মুহূর্তে লাইভ সম্প্রসারণ করতেছি Raniganj road, Habibnagar tourist coffee house and cafe থেকে। আজ ঈদের দ্বিতীয় দিনে প্রচুর পরিমাণের মানুষের সমাগম এই জায়গায়। নিরিবিলি কফি হাউসের মধ্যে নিরিবিলি সময় কাটানোর জন্য এখানে প্রচুর পরিমাণ পর্যটক এসেছেন এবং এই জায়গায় বসে নানান বিষয় নিয়ে আলোচনা সমালোচনা এবং অবসর টাইম স্পেন্ড করতেছেন। তো সেই ব্যাপারে সেই ব্যাপারে আমরা এই জায়গায় কিছু পর্যটক ভাইদের সাথে কথা বলবো এবং কফি হাউসের ম্যানেজার সাহেবের সাথে কথা বলবো যে তাদের কীরকম ব্যবসা চলতেছে বর্তমান সময়ে। তো আমরা এই জায়গায় দেখতেছি অনেক ভাইয়েরা বসে নাস্তা করতেছেন। তো তাদের কাছ থেকে জানার চেষ্টা করব যে এই জায়গায় আসার কারণ এবং এই জায়গায় এসে তাদের কীরকম অনুভূতি হচ্ছে। তো আমরা এক ভাইয়ের সাথে কথা বলবো, যে জানার চেষ্টা করবো যে এই জায়গায় কেন এসেছেন এবং এবং কীরকম সময় স্পেন্ড করতেছেন এই জায়গায়। তো তারা কথা বলেন নাই, তারপরও চারদিকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি আমি।
অভিপুর মাছধরা
কিরকম মানে অনুভূতি এখানে আওয়ার?
ভালো লাগে,
তো এখানে আওয়ার পরে মানে কি ধরনের খাবার এখানে মাঝে মিলে বা কি ধরনের
ভালো খাবার। আপনারা আইবেন অকল,
আগের চাইতে কি এখানে
সুন্দর লাগে এখন, আগে চাইতে সুন্দর করছি কেন মানুষ আছে না, মানুষ আইছি,
কেমন মানুষ এখানে? তো আজকে তো ঈদের দ্বিতীয় দিন, এখানে মাঝে কেমন মানুষের সমাগম?
মানুষ সমাগম ভালো, মানুষ আইছে বলাই বলাই।
এখানে খানি খানিগুলা যে খানিগুলা কেমন দাম?
দাম কম আছে।
মানে সীমিত একটা অনুসারে আছে, মানে মানে কেনার বা খাওয়ার উপযোগী আছে।
জি, আইবেন আপনারা,
আর খানির মান গুণমান অবস্থা।
ভালো আছে।
তো আমরা এখন আমরা এখন পর্যটক ভাইয়ের সাথে কথা কইলাম যে যে আইসন ঘুরবার লাগে এখানে মাঝে এবং অনেক সুন্দর জায়গা এখানে মাঝে। তো তাই কইলা যে এখানে খানির গুণমান বালা। তো আমরা এখন ম্যানেজার ভাইয়ের সাথে একটু কথা বলবো এবং জানার চেষ্টা করবো যে তার ব্যবসা প্রতিষ্ঠানের বর্তমান অবস্থা এবং কিরকম ব্যবসা হইতেছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার কফি শপ আমি প্রতিষ্ঠানের পরিচালনা করলাম। সো আমি প্রোপাইটার মোহাম্মদ রূপ মিয়া এন্ড রাহুল। আর আমি এর পূর্বেই আমার একটা ব্যবসা আছে কসমেটিক্স, জগন্নাথপুর থানা পৌর পয়েন্টের ভিতরে। এটাও আমি পৌর পয়েন্টের ভিতরে আমি করার স্বপ্ন নিছিলাম, আল্লাহ বাস্তবায়ন করছেন। এই প্রতিষ্ঠানের বয়স আমার প্রায় আড়াই বছর রানিং চলে। আপনারা দয়া মাশাআল্লাহ আমি খুব অ্যাক্টিভিটি ভালো ভালোভাবে আমার আসে।
আজকে তো ঈদের দ্বিতীয় দিন, মানুষের সমাগম কেমন আপনারা প্রতিষ্ঠান?
গতকালকের তুলনায় আজকে একটু দেখা যায় চাপ বেশি, প্রচন্ড ভিড়।
ব্যবসা কেমন হইল আপনার?
ব্যবসা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ব্যবসার পজিশন ভালো, ব্যবসা উন্নত।
আপনারা যে খানি খানি মানে কি ধরনের খানি মিলে আপনারা এখানে?
খানি আমরা এখানে যে ফুড আইটেম, এটা আইটেমগুলো প্রায় আমরা শোর কাছাকাছি হান্ড্রেড আইটেমটা আছে। তা আইটেমটা হচ্ছে ফুড আইটেম চাইনিজ, তো অ্যাভেলেবেল খানির যা জি
তো খানির যে আপনারা যে খানির মূল্য করছেন, মূল্যগুলো কি তা বাজার মূল্য অনুসারে
এটা আমরা ফলো করছি। যখন আমি তালিকাভুক্ত করি আমার মেনুটা, আমি কয়েকটা রেস্টুরেন্ট এবং আমার পার্শ্ববর্তী যে জগন্নাথপুর বাজার, তাদের যে চার্টগুলার যে মেনুর যে চার্ট, তাদের তুলনায় আমি বিশ টাকা বিশ পার্সেন্ট কম আমার জি কম।
কম আছে?
আমি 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 সহ নয়জন স্টাফ, আমি সহ নয়।
খানির গুণমান কেমন?
খানিগুলো মানে একটু আগে আমি দুই বোন জিজ্ঞেসি যে আপনারা যে এত জামানার মধ্যে খাওয়াগুলো খাইরা আমার একটু হেল্প করেন, সহযোগিতা করেন। আপনারা যে তার মানে কোল্ড কফি খাইছেন, চকলেট কফি, প্লিজ আমার কোন কিরম হয়েছে? তো যে মাশাআল্লাহ খানি টেস্টি, খানি সুস্বাদু হয়েছে। তা খানি টেস্টি হয়ে বিদায় প্রায় সময় আমার শেফরে তারা টিপস দেয়।
কেন কিন্তু কোনো ধরনের যায় ঝামেলা বা কোনো সমস্যা করেনি যারা যারা আইন না
জি না ইনশাল্লাহ। এর জন্যই আপনার যে ক্যামেরা ফুটেজ গুলো দেখতে পারবা, লাইভে আছেন, এটা একদম খোলামেলা আমি করছি, খোলামেলা বা কোনো পার্সোনালি কোনো জায়গা আমি রাখছি না যে লুকান্ত, সব খোলামেলা প্রাকৃতিক ভাবে।
অন্যান্য কোনো জায়গায় ধরনের সমস্যা করছেন আপনারা?
জি না, কোনোদিন সমস্যা হয়েছে ইনশাল্লাহ আপনার দোয়ায়, আর আশা রাখি হইতো না। আর আমি ওইরকমই মেজারমেন্ট করলাম। আর আপনারও ধন্যবাদ প্রতিদিন। জি জি।
আমরা ম্যানেজার হিসাবে সাথে কথা বললাম এবং জানার চেষ্টা করলাম যে তার প্রতিষ্ঠানের আজকে ঈদের দ্বিতীয় দিনে মানুষের সমাগম কিরকম, এবং আরো আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব যে এই জায়গার মধ্যে যারা পর্যটক এসেছেন, পর্যটক পর্যটক যারা এসেছেন যে তারা কিরকম সময় স্পেন্ড করতেছেন বা কিরকম অনুভূতি সৃষ্টি হয়েছে তাদের এই জায়গাতে। তাছাড়া আপনারা দেখতে পাইতেছেন এই জায়গার মধ্যে অনেক সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে মানুষের আকর্ষণের জন্য, বা এই জায়গায় দাঁড়িয়ে অনেক মানুষ ফটো ভিডিও করেন। তো এই জায়গায় কিছু ভাইয়েরা বসে আছেন, তো তাদের কাছ থেকে জানার চেষ্টা করবো তারা কোথা থেকে এসেছেন এবং তাদের আসার কারণ এবং কিরকম অনুভূতি এই জায়গায়।
ভাই কোন জায়গায়?
ভাই, মিরপুর থেকে আইছি ভাইয়া।
আজকে তো ঈদের দ্বিতীয় দিন, তো এখানে আওয়ার কারণ বা
জি। ভাই,
কেন আইছো না,
বিরিয়ানি দিয়েছি ভাইয়া।
কিরকম অনুভূতি,
ভালো, খুব ভালো লাগছে কিনা এসে ভাই।
খানির গুণমান কেমন?
খানিও তো ভাই জি অর্ডার দিছি।
তো তারা মিরপুর থেকে আইসেন এবং তারা এখানে আইয়া অর্ডার দিছেন। তারা কইরা যে অর্ডার পাওয়ার পরে তারা বুঝতে পারবা যে খানির গুণমান। তো আজকে ঈদের দ্বিতীয় দিনে ঈদের দ্বিতীয় দিনে তারা এখানের মাঝে অনেক মানুষের সমাগম হয়েছে। অনেক সুন্দর একটা পর্যটক স্থান এবং অনেক সুন্দর একটা স্থান, দেখতেও ভালো লাগে এবং প্রচুর পরিমাণের দর্শক বা প্রচুর পরিমাণের মানুষ এই জায়গায় আসেন এবং এই জায়গার মধ্যে এই জায়গায় আসেন এবং সবাই এই জায়গার মধ্যে মানে নিরিবিলি সময় সময় কাটানোর জন্য এই জায়গায় বসে থাকেন এবং নানান ধরনের ফুড আইটেম এই জায়গার মধ্যে পাওয়া যায় এবং এই জায়গা থেকে ফুড আইটেমগুলা মানুষ ক্রয় করে খাওয়া দাওয়া করে। তো এই ছিল আজকের লাইভ। সম্পূর্ণ ভিডিও জুড়ে ছিলাম আমি মোহাম্মদ সুজন মিয়া।